আসসালামু আলাইকুম। আইকিউসি ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে কুইজে অংশগ্রহণ করবেন তা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখানো হবে ইনশাআল্লাহ। আশা করা যায় এই ভিডিও দেখার পর আপনার কুইজে অংশগ্রহণ করতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনি যদি একদম ফার্স্ট টাইম ইউজার হয়ে থাকেন, যে আগে কখনোই আমাদের ওয়েবসাইট ব্যবহার করেন নাই, তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন আপনাকে লাইফে একবারই করতে হবে, এরপর আর কখনো আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে না। সো আপনি রেজিস্ট্রেশন ক্লিক করেন, করার পরে আপনার এখানে তিনটে অপশন চাবে, নাম, ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ক্ষেত্রে একটু বলে রাখি যে এখানে আপনার ইমেলের পাসওয়ার্ড দিতে হবে না, আপনি এখানে নতুন একটা বা পাসওয়ার্ড দেবেন আপনার ইচ্ছা মতো। সো আমি এখানে আমার নাম দিচ্ছি, সো এখানে আমি ইমেল দিব। ওকে, এখন আমি এখানে পাসওয়ার্ড যেটা দিব এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে লগ ইন করার জন্য আমার এই ইমেল এবং এই পাসওয়ার্ডটাই দরকার হবে। সো এটা কোথাও লিখে রাখবেন, নতুবা এমন ইজি পাসওয়ার্ড দেবেন যেন আপনার মনে থাকে। সো আমি দিচ্ছি 12345। ওকে, সো আমি কিন্তু এই পাসওয়ার্ডটা মনে রাখবো, এই ইমেলটা আমাকে মনে রাখতে হবে, এই পাসওয়ার্ডটা আমাকে মনে রাখতে হবে লগ ইন করার জন্য। সো এরপর আমি রেজিস্ট্রেশন করিতে ক্লিক করব। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। সো লগ ইন পেজে যদি না নিয়ে আসে, আপনি যে কাজটা করবেন, উপরে যে ইংলিশে লেখা আছে ইসলামিক কুইজ কনটেস্ট, এইখানে ক্লিক করলে আপনি হোম পেজে যেতে পারবেন। আচ্ছা, হোম পেজে এসে দেখেন আপনার লগ ইন অপশন আছে নিচের দিকে। সো আপনি এখানে লগ ইনে ক্লিক করুন। এখন আপনাকে কিছুক্ষণ আগে আপনি যে ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই ইমেলটা এখানে দিতে হবে। সো আমি দিচ্ছি। ওকে, এবং পাসওয়ার্ডটা আপনাকে রেজিস্ট্রেশনের সময় আপনি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। এখানে খেয়াল রাখবেন আপনার ইমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে চাওয়া হচ্ছে না, এখানে চাওয়া হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা। সো আমি দিয়েছিলাম 12345। সো এটা দিয়ে এখন আমি লগ ইন করবো। সো লগ ইন হয়ে গেছে। এখন একটু খেয়াল করে দেখেন যে আমার এখানে একটা কিছু ইনফরমেশন চাচ্ছে। আচ্ছা, বলে রাখি যে এই ইনফরমেশনগুলো আপনার লাইফে একবারই চাবে। এখানে মোবাইল নাম্বারটা নেওয়া হবে, কারণ আপনাদের যে প্রাইজ মানিগুলো পাঠানো হবে, আপনার এখানে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে হয়তো পাঠানো হবে। সো এখানে আপনার ইনফরমেশনগুলো আপডেট করতে হবে। আপনি যদি এই ইনফরমেশনগুলো এখানে আপনার শো না করে, আপনি কী করবেন, আবার ইসলামিক কুইজ কনটেস্ট এই ইংলিশে ক্লিক করে আপনি হোম পেজে চলে যাবেন। গিয়ে আপনি যে কুইজের লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই পেজটা আবার চলে আসবে। সো এখানে আপনাকে ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। ওকে, এখন আপনাকে আপডেট করতে হবে। আপডেট দিয়ে দিলে আপনার এখন সরাসরি কুইজে পেজে নিয়ে যাবে। এখন এখানে কুইজে অংশগ্রহণ করার জন্য কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন, নিয়ে আপনি কুইজে অংশগ্রহণ করবেন।
সো আপনার এখানে কুইজের পেজ চলে আসছে। এখানে আপনাকে দেখাচ্ছে কত সময় আছে। আপনি এই সময়ের মধ্যে সাবমিট করবেন। যদি এই সময়ের মধ্যে সাবমিট করতে না পারেন তাহলে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। সো আমি এখানে কয়েকটা সাবমিট করছি, করে আপনাদেরকে দেখাই যে কাজ করে কি না। সো সাবমিট করলাম। সাবমিট করলে এই যে দেখেন আমি কত পাইছি সেটা এখানে চলে আসছে, আপনার প্রাপ্ত নাম্বার 4। সো আমি তো বাকিগুলো দাগাইনি। সো এই তো আমাদের কাজ শেষ। এরপর আপনি বের হয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বুঝতে পারছেন।